বরবাদ সিনেমা ভালো যাবে এটি আমি শিওর বলে দিচ্ছি, কারণ ব্যতিক্রম ধরনের একটি গল্প নিয়ে আমাদের এই চলচ্চিত্রটি নির্মাণ করা হয়েছে। প্রথমবারের মতন শাকিব খানের সাথে দেখা হয়েছে এই বরবাদ সিনেমার গল্প শোনাতে গিয়ে, এবং শাকিব খানকে প্রথমবারে আমি যেভাবে পেয়েছি তার চেয়ে বেশি আপন হয়ে গিয়েছে দীর্ঘ এই এক বছরে। সত্যিকার অর্থে একজন মেগাস্টারকে কখনোই এই ধরনের কথা বলতে বা এই ধরনের সাজেশন দিতে আমি দেখি নাই। মোট কথা হচ্ছে আমাদের ছোট পর্দার মানে নাটক ইন্ডাস্ট্রিতে যারা একটু পপুলার তারাও কিন্তু আমাদের সাথে একটু অন্য ধরনের কথাবার্তা বলে, মানে একটু অ্যাটিটিউড নেওয়ার চেষ্টা করে, কিন্তু শাকিব খান একেবারেই ভিন্ন। আমি ছোট্ট পর্দা থেকে আসছি, আমি শাকিব খানকে নিয়ে সিনেমা করতে চাই, কিন্তু শাকিব খান একবারের জন্য তিনি কিন্তু প্রকাশ করে নাই তিনি অনেক বড় মেগাস্টার, তার মতো নায়ক নেই, কিন্তু তিনি একেবারেই কিন্তু আমাকে সময় দিয়েছে এবং কাছে টেনে নিয়েছে, আমাকে বুঝিয়েছে, আমি তার কাছ থেকে শিক্ষা নিয়েছি, শাকিব খানকে আমি কিছু বলেছি, শাকিব খান সেই মতো কাজ করেছে। একেবারে বড় ভাই ছোট ভাইয়ের মতন একটি সম্পর্ক বিল্ড আপ হয়েছে এই বরবাদ সিনেমাকে কেন্দ্র করে। আর তারই ফলশ্রুতিতে একজন মেগাস্টার একজন নতুন পরিচালককে যদি এইভাবে যদি মূল্যায়ন করতে পারে, তাহলে নতুন নতুন যারা ডিরেক্টর আসছে আমাদের এই ফিল্ম জগতে, তারাও কিন্তু নতুন কিছু শিখতে পারে শাকিব খানের কাছ থেকে। আমি কাছ থেকে দেখতে পেয়েছি অসংখ্য অগণিত ঝড় আসছে শাকিবের উপর এই বরবাদ সিনেমাটি করতে গিয়ে, কিন্তু শাকিব খান কখনোই কাউকে কোনো কথাই বলে নাই, মানে তিনি একেবারে চুপ থাকার চেষ্টা করেছেন এবং চুপ থেকে সমস্ত ধরনের প্রতিবাদ তিনি কিন্তু করে গিয়েছেন। মানে একজন মানুষ চুপ থেকেও যে মানুষের ভালোবাসা অর্জন করতে পারে, আমি বরবাদ সিনেমার মাধ্যমে কাজ করে সেটা আমি শিখতে পেরেছি শাকিব খানের কাছ থেকে। আমি আশা রাখছি আমার এই গল্পটি কেন ব্যতিক্রম, যেমন করে গতানুগতিক যে চলচ্চিত্র হয়, যেমন করে কমার্শিয়াল সিনেমাগুলো লুতুবুতু প্রেমের গল্প, পাশাপাশি অ্যাকশন থাকবে, তারপর সাসপেন্স থাকবে, তারপর লাস্টে এন্ডিং হবে, এই ধরনের গল্প তো মানুষ অনেকেই দেখেছেন। আমি একটু তার বাইরে গিয়েছি এবং আমার গল্পটাকে নতুন করে সাজানোর চেষ্টা করেছি। এবার ঈদের জঙ্গলি আসবে এবং আসতে যাচ্ছে দাগি, এই দুইটা সিনেমা শুনেছি আসবে। আমি দুইটা সিনেমাকেও সাধুবাদ জানাচ্ছি, প্রত্যেকটা সিনেমাও যাতে ভালো যায় সে দোয়াটাই করছি। একজন পরিচালক নিজের সিনেমার কথা পরে বলি, অন্য অন্য সিনেমার কথা বলছে এবং সেই সব সিনেমা দেখার কথা বলছে, তার মানে কতটুকু বিনয়ী পার্সন হলে একজন পরিচালক এই ধরনের কথা বলতে পারি। আর তার সংমিশ্রণে শাকিব খানের এই বরবাদ চলচ্চিত্রটি আসছে, তাহলে ধরেই নিতে পারেন যে বরবাদের সামনে অন্য কেউ দাঁড়াতেই পারবে না। যদি বরবাদের পাশাপাশি দুইটা সিনেমাও যদি দাঁড়াতে পারে, তাহলে দিন শেষে আমাদের ইন্ডাস্ট্রির একটা নতুন একটা লক্ষ্যে পৌঁছাতে পারবে। কারণ আমাদের ইন্ডাস্ট্রিটাকে আরও বড় করতে হলে শাকিব ভাইয়ের পাশাপাশি আরও অন্য অন্য তারকার প্রয়োজন রয়েছে। কিন্তু দেখা যাচ্ছে শাকিব ভাই সবাইকে নিয়ে কাজ করতে চায়, কিন্তু অন্য অন্য তারকা, অন্য অন্য নায়ক বা অন্য অন্য প্রযোজনা প্রতিষ্ঠান শাকিব খানকে ঘায়েল করার জন্য তারা নানা ধরনের তীর ছোড়াছুড়ি কৌশলগুলো তারা করছে, যা আমরা দেখতে পেয়েছি এবং সাকিব ভাই আমাকে নিজেও দেখিয়েছে। আর এই বিষয়গুলো আমাদেরকে খুব ব্যথিত করেছে। তাই বলতে চাই, এবার ঈদে আপনারা প্রমাণ করে দেখিয়ে দিবেন যে বরবাদ চলচ্চিত্রটি একশো কোটির ক্লাবে যেতে পারবে কিনা। আর সেই জন্য আমি বলতে চাই, আপনারা দেখিয়ে দিবেন যে এত এত তীর ছিঁড়াছিঁড়ির পরেও আমাদের বরবাদ টিমটা যাতে একটা সাকসেসফুল জায়গায় যাতে পৌঁছাতে পারে, আর সেটা সম্ভব হবে সমস্ত সাকিবিয়ানদের জন্য। তো সমস্ত সাকিবিয়ানরা, are you ready Shakib খানের বরবাদ দেখার জন্য? বরবাদের টিজার আসছে, প্রস্তুত আছেন? ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।